আহারে বড্ড দুঃখ, আমার শুকুর বড্ড দুঃখ। দুঃখটা কিসের জানো বন্ধুরা? দুঃখটা হচ্ছে যে যে থালায় খাচ্ছে সেই থালায় ছেদ পড়ছে। অর্থাৎ ওকে ধরে যারা উপরে উঠেছে, ওকে ধরে যারা পরিচিতি পেয়েছে, ওকে ধরে যারা একটু টাকা কামাতে পেরেছে, তারাই আজ ওর বিরুদ্ধে গিয়ে কথা বলে টাকা কামাচ্ছে। আর এটাই সহ্য হচ্ছে না আমাদের ডিয়ার সুপুদি। কি পরিস্থিতি তোমরা বলো, এরকম পরিস্থিতি চলতে থাকলে তাহলে কি করে কি হয় বলো তো? তোমরা একটা কথা চিন্তা করে দেখেছো বন্ধুরা, যে যে মানুষ নিজে মন্দিরাকে বিচে খেয়েছে, সেই মন্দিরার নামেই উল্টো পাল্টা কথা বলেছে। এই মন্দিরাকে নিয়ে কি না হয়নি, এই মন্দিরাকে নিয়ে হাজারটা কথা বলেছে, যে কথাগুলো মন্দিরা ইমোশনাল ভাবে নিজের বড় দিদি হিসাবে শেয়ার করেছিল, আরে সেই কথাগুলোকেও তুরুপের তাস হিসাবে ব্যবহার করেছে। যে ভাই মানে মন্দিরার বর আর কি, যে ভাই আর কি সমস্ত কিছু কথা তাকে বলেছিল বড় দিদি হিসাবে মেনে, সেই ভাই সেই ভাইও তাকে, সেই ভাইয়ের গোপন ভিডিওগুলো নিয়ে, ছবিগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় তাকে থ্রেট দেওয়া। অ্যাকচুয়ালি সুপু, তোকে দেখেই শেখা। হ্যাঁ, তুই আমার থেকে বড় বয়সে, তবু তোকে তুমি আমি করতে পছন্দ হয় না, কারণ গালিগালাজ দিয়ে কথা বলার চেয়ে আমার মনে হয় তোকে তুকারি করলেই তোর যথাস্থানে তুই পৌঁছাতে পারবি। তো নিজেই মানুষকে শিখিয়ে দিয়েছিস যে থালায় খাবে সেই থালাটাকেই ছেদ করার কথা, তা না হলে তোকেই কেন মানুষ, মানে তোকে ধরে যারা উঠলো ধর, তুই কেন তোকেই তারা কেন সবাই এরকম করছে বল? এটা করার কি কোনো মানে হয়? কোনো তো মানে হয় না। তাহলে তোকে যখন করছে নিশ্চয়ই এর পিছনে এমন কিছু ব্যাপার রয়েছে যে কারণে তোকে করছে। তো চল, তোকে নিয়ে আরো কিছু কথা বলার আছে, সেই কথাগুলো আমি একটা একটা করে বলি। তুই কার কথা বলছিস? নিশিল পেদির কথা বলছিস, যে কিনা তোর সাথে কখনো যোগাযোগই করতে চায়নি, আর তুই যে আগে থেকে যোগাযোগ করেছিস সেই প্রমাণ তো খুব তাড়াতাড়ি তুই পেয়ে যাবি। তোর দিক দিয়ে প্রমাণটা দে, তারপরে ঠিক তুই পেয়ে যাবি কত খাতে কত জল, মানে কে কত গভীরে নেমে আছিস জলের, ঠিক উত্তরটা পেয়ে যাবি। একবার শুধু তুই প্রমাণটা দে, তারপরে দেখবি একে একে প্রমাণ পেতে থাকবি। আর তখন তুই বলবি যে কে মানে আমার ভুলই হয়েছে এদের সাথে মুখ লাগিয়ে। দু নম্বর কথা, তুই কি বললি যেদিন তুই তোর বোনের সাথে আর কি কোন একটা ডিস্কোতে গিয়েছিলিস, সেখানে গিয়ে নাকি নাচা গানা করেছিস, কিচ্ছু খাসনি, তোর পেট খারাপ ছিল বলে। তাহলে ওই থার্টি এম এল এর কথা কি বললি ঠিক বুঝলাম না তো। থার্টি এম এল তাহলে বানিয়ে দিয়েছিল বললি, থার্টি এম এল বানিয়ে দিয়েছিল, সেইটাই তুই খেয়েছিলিস, প্যাক দু চার প্যাক খেয়েছিলিস বললি। এই এক মুখে কটা কথা, একে বলছিস খাসনি, দ্বিতীয়বার বলছিস তুই দু চার প্যাক খেয়েছিস। তাহলে তুই যে দুদিন আগে দর্শকদেরকে বললি যে এটা তুই প্রথম ছুঁচ্ছিস, এই জিনিসটা তুই কোনোদিন এর আগে ছুঁসনি, আসল কথাটা হচ্ছে কি বলতো, যে তুই এখন বেলাল্লা জীবনে বাঁচার জন্য চলে এসেছিস, আর সেই জীবনে তোকে সাথ দিচ্ছে কে বলতো? তোর নিজের বাবা তোকে সাথ দিচ্ছে। তার মানে বুঝতে পারছিস যে সেই বাবাটার চিন্তা ভাবনা কেমন বা সেই বাবাটার ধ্যান ধারণা কেমন। তার যদি সঠিক বুদ্ধি থাকতো তাহলে অন্তত পক্ষে আর যাই করুক না কেন মেয়ের এই দুর্বুদ্ধি মানে বিপদকালে দুর্বুদ্ধিটাকে নাশ করে দিত এবং সুবুদ্ধি স্থাপন করে দিত। বাট না, তোর বাবার ভেতর সে অ্যাবিলিটি নেই, অ্যাবিলিটি থাকলে এই কাজগুলো করতো। নেক্সট কথা কি বলতো, তুই আরো একটি কাজ করেছিস, যে কাজটা মনে আছে যখন তুই লোককে ধারাধার ধারাধার বলতিস, তোকেও লোক বলতো ধারাধার ধারাধার। হ্যাঁ রে, দুদিন আগে তো বহিন বড় বহিন ছোট বহিন করে তো খুব ভাবের মিল ছিল, মনে আছে? এই মাসখানেক হবে হয়তো, এখনো এক মাস পূর্তি মানে এর বহিনের মৃত্যুর, বহিন বহিন শব্দটার যে মারা গেছে, এখন বলে না মানে মারা গেছে কথাটা এটাই আর কি। তো সেই শব্দটা হয়তো এক দেড় মাস হবে, দেড় মাসও না এক মাস হবে হয়তো পালন হচ্ছে না বা বলা হচ্ছে না, যে তোকে বহিন বলে ডাকতো, বুনুর কথা বলছি না, বহিন বলে ডাকতো, আমার কথায় ফোগলা বুড়ি। বুঝতেই পারছিস নিশ্চয় আমি কার কথা বলছি। হ্যাঁ, ফোগলা বুড়ি এখন খারাপ পরিস্থিতিতে রয়েছে। আমি বারবার করে এটা প্রার্থনা করব যে শাখা সিঁদুর ঠিক থাকুক, সে ভালো থাকুক, সুস্থ থাকুক, তারপরে যুদ্ধের জায়গায় যুদ্ধ হবে। এই সমস্ত তো পারিবারিক আমাদের মধ্যে না আসাটাই বেটার। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তোর ওই বহিন বহিন করে যে ডাকতো তোকে, তোর তার মুখ থেকে বহিন শুনতে ভাল লাগতো? মানে তুই কি রকম ধরনের, তুই সকলকে পতিব্রতা নারী হওয়ার জ্ঞান দিস, বরের প্রতি খেয়াল রাখার জ্ঞান দিস, এত বড় বড় জ্ঞান দিস, তুই একবার নিজের পিছনটা ঘুরে দেখে বলতো যে যে তোর ওই বহিন বহিন ডেকে তোর বরকে নিয়ে এত বাজে বাজে কথা বলেছে, তোর বরকে নিয়ে শুধু বাজে কথা নয়, তোর বরকে নিয়ে অভিশাপ অভিশপ্ত করেছে, তুই সেই মানুষটার সাথে কথা বলিস কি করে এবং তার কাছ থেকে বহিন ডাক শুনিস কি করে? না, তোর তো কোনো মজবুরি থাকা উচিত নয়। তোকে ও টাকা দিয়ে কিনে রাখেনি, তুই ওকে টাকা দিয়ে কিনে রাখিসনি, তাহলে মজবুরিটা ঠিক কোন জায়গা থেকে, এটা তো বোঝার দরকার রয়েছে। একটা কথা বলি, তুই যদি সত্যিই পতিব্রতা হতিস না, তাহলে আর যাই করিস না কেন, তুই না বললে তোর স্বামী কি বলেছে কেউ জানতে পারতো না। সব বাড়িতে কিন্তু একসাথে থাকতে গেলে ঠোকাঠুকি লাগেই ঘটিতে বাটিতে, তা বলে কি সেটাকে একেবারে মাথায় তুলে নাচা উচিত নাকি? আর সেই নাচনে যদি বাপের বাড়ি, মেয়ের বাপের বাড়ির লোকজন সাথ দেয়, তাহলে আর দেখতে হবে না, সেই সংসার টেকার তো নাম হবেই না, সেই সংসার জলের তলায় ভেসে যাবে। এই যে তুই বলিস না ভগবান যা করে ভালোর জন্য করে, সত্যি আমার আজকে মনে হচ্ছে ভালোর জন্য করে করেছে। কেন বলছি শোন, যে তুই এখনো অবধি কোনো সন্তান প্রসব করতে পারিসনি, ভবিষ্যতে যদি করতে পারিস অনেক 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 ভালো কথা, কিন্তু এখনো অবধি যে সন্তান প্রসব করতে পারিসনি, ভাব আজকে তুই যে পরিস্থিতির মধ্যে দিয়ে চলছিস, তাহলে তো তোর ছেলে মেয়েদেরকেও সেই পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হতো। একবার ভাবতো তারা যে জন্ম না নিয়ে তোর কোখ থেকে কত বড় অন্যায় হওয়ার চেয়ে কত নিজেদেরকে বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা তো ভাবতেই হবে, তাই না বন্ধুরা? আরও একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই বহিন, হ্যাঁ আমার কথায় সুপু, সুপু হচ্ছে খুব ঠান্ডা মাথার খেলোয়াড়। তা নাহলে ভাবো, যে ওর নামে কেস করলো, সেই ওর কেসটাকে তুললো চাকলো করলো, তার বাড়ি থেকেই লাল লাল খাসির ঝোল খেয়ে আসছে। তাহলে তার বুদ্ধিটা কতটা সুতে সুবুদ্ধি রয়েছে আর কতটা দুর্বুদ্ধিতে রয়েছে সেটা আশা করি তোমরা সকলেই বুঝতে পেরে যাচ্ছ। একটা কথা কি জানো তো বন্ধুরা, মিথ্যা বলতে বলতে মানুষের একসময় না ঠিক না ঠিক তার ঝুলি থেকে সত্যতা বেরিয়ে আসবেই। আর যেসব নারীরা পতি ধর্ম পালন করে না, পতিব্রতা না, বিয়ের পরও, হুম, তাদেরকে আর যাই হোক না কেন কোনো ধর্ম কোনো ব্যক্তি কেউ বাঁচাতে পারবে না। বাড়িতে বর রেখে নাং করে বেড়াবে তুমি, হ্যাঁ, অন্য পুরুষের সাথে, আর সেগুলো সমাজকে মেনে নিতে হবে। সরি, এটা তাহলে তোমার জন্য নয়, স্থানটা স্থানটা অন্য কারোর জন্য।
তো শুনে রাখো সুকু, এইরকম বাড়াবাড়তি অন্তত পক্ষে আমাদেরকে না দেখানোর চেষ্টা করবে। আমাদেরকে দেখালে আমরা এমন থ্রি সিক্সটিতে খেলবো না, তুমি নিজের না উঠতে পারবে না সইতে পারবে। সুতরাং তুমি চুপ থাকো, আমরা চুপ থাকি, সেটাই মনে হয় কল্যাণকর হবে। আর তুমি একটু যদি খোলস ছাড়ো তাহলে আমাদের এদিক থেকে আরো যাবে। ধরো তখন কি সেগুলো নিতে পারবে? I think নিতে পারবে বলে মনে হয় না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা জোশের সাথে, নতুন একটা কাহিনীর সাথে। আজকের মতন টাটা।